আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওভেনে তৈরি সিম্পল বিস্কিট রেসিপি। চলুন শুরু করা যাক। এর জন্য আমি একটা ডিম ভেঙে নেব। এই ডিমটার অর্ধেক কুসুম আমি একটা বাটিতে উঠিয়ে রাখব। তো কুসুমটা কেন উঠিয়ে রাখব অবশ্যই সেটা আপনারা বিস্কিট তৈরির শেষে বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসলে আমি গতকাল ভিডিও আপলোড দিতে পারিনি, কালকে একটু বেড়াতে গিয়েছিলাম, এজন্য আসতে আসতে সন্ধ্যা লেগে গিয়েছে, যার কারণে কোনো রেসিপি তৈরি করতে পারিনি। এটার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। এটাকে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করে নেব। এবার হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নেব। আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশি দিয়ে নিতে পারেন। আমি পারফেক্ট মাপে চিনিটা দিয়ে নিলাম। এবার আরও 1 মিনিটের মতো এভাবে বিট করে নেব। এবার আমি 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নেব। এই বিস্কিটটা তৈরির জন্য অবশ্যই কিন্তু সয়াবিন তেল দিতে হবে, ভুলেও যেন সরিষার তেল দিতে যাবেন না, তাহলে পুরা বিস্কিটটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। চিনিটা গলে আসা পর্যন্ত আমি এভাবে বিট করতে থাকব। চিনিটা পুরোপুরি গলে এসছে। এখন আমি 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি। গুঁড়া দুধ দিলে বিস্কিটের টেস্টটা অনেক ভালো আসে। আবারও আমি 2 মিনিটের মতো এভাবে বিট করে নেব। ওভেন কেনার পর আজকে অবশ্যই আমি ফার্স্ট টাইম বিস্কিট তৈরি করতে যাচ্ছি। তো যদি আমার বিস্কিট তৈরিতে কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা কমেন্ট বক্সে জানাবেন। 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে নিচ্ছি। ময়দাটা আমি ডিমের ঘনত্বর সাথে মাখিয়ে নিলেই বুঝতে পারবো আরও ময়দা লাগবে কিনা। যদি ব্যাটারটা পাতলা হয় তাহলে অবশ্যই আরেকটু ময়দা অ্যাড করব। এটা কিন্তু রুলার ময়দা, এটা আটা নাই। আপনারা যদি আটা দিয়ে তৈরি করেন সেটাও করতে পারবেন, তবে পারফেক্ট বিস্কিট তৈরির জন্য ময়দা ব্যবহার করাটাই পারফেক্ট। এভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। বিস্কিট তৈরির ব্যাটারটা পাতলা হয়েছে, এজন্য আমি আরও হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে নেব। তারপর আবারও হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব।
বিস্কিট তৈরির এই ডোটা মিক্সড করার সময় যদি হাতে লেগে যায় তাহলে হালকাভাবে হাতে তেল লাগিয়ে নিতে পারেন, তাহলে হাতের সাথে লেগে যাবে না। দেখুন, খুব সুন্দরভাবে আমি বিস্কিট তৈরির ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ছোট ছোট আকারে বিস্কিটটা তৈরি করে নেব। তার আগে বিস্কিট তৈরির এই ট্রেতে একটা ওয়েল ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নেব। ঠিক এভাবে ব্রাশ করে নিতে হবে। এবার কিভাবে আমি বিস্কিটটা তৈরি করব দেখতে থাকুন। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে আমি ডিজাইন করে নেব। প্রত্যেকটা বিস্কিট আমি একই রকমভাবে তৈরি করে নেব। যারা আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা কিন্তু হাজার হাজার মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আমি আরেকটি বিস্কুটও তৈরি করে নিলাম। এবার আমি অন্য সিস্টেমে আরেকটা বিস্কিট তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে হাতের তালুর উপরেও এভাবে বিস্কিট তৈরি করে নিতে পারেন। সবগুলা বিস্কিট তৈরি করে নিয়েছি। এখন আমি অর্ধেক যে ডিমের কুসুমটা উঠিয়ে রেখেছিলাম ওটা অয়েল ব্রাশের সাহায্যে এভাবে প্রত্যেকটা বিস্কিটের উপরে দিয়ে নেব। এটা দিলে বিস্কিটের কালারটা খুবই দারুণ আসবে। সবগুলা বিস্কিটে আমি ডিমের কুসুম দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ওভেন অন করে প্রথমে দিয়ে দেব। এবার আপনারা দেখবেন যে আমি ওভেনের টাইমটা কিভাবে সেট আপ করব। প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করব। এবার কনভেকশনে যেয়ে আমি 180 ডিগ্রি টেম্পারেচারে সিলেক্ট করব। তারপর টাইমে যাব, 30 মিনিটের জন্য সেট করে আবার স্টার্ট বাটনে ক্লিক করে দিলাম। দেখুন, 30 মিনিট টাইম সেট হয়ে গিয়েছে। ফিরে আসবো 30 মিনিট পর, ততক্ষণ সঙ্গে থাকুন। কতটা দারুণভাবে বিস্কিটের ট্রেটা ঘুরছে দেখুন। ফিরে আসলাম 30 মিনিট পর। এখন আমি ওভেনটা অফ করে বিস্কিটের ট্রেটা বের করে নেব। আপনারা দেখেই বুঝতে পারবেন বিস্কিটটা কত দারুণ হয়েছে।
দেখুন, ডিমের কুসুমটা ওয়েল ব্রাশ দিয়ে ব্রাশ করার কারণে বিস্কিটের কালারটা অনেক দারুণ এসছে। দেখে অবশ্যই বুঝতে পারছেন বিস্কিটগুলো কতটা পারফেক্ট হয়েছে। যদি আপনারা বিস্কিটের কালারটা আরেকটু হালকা রাখতে চান তাহলে 25 মিনিটের জন্য টাইম সেট করে নেবেন। আমি যেহেতু ফার্স্ট টাইম ওভেনে বিস্কিট তৈরি করছি এজন্য টাইমটা 30 মিনিট দিয়েছিলাম। আমার বিস্কিট রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।